নমস্কার, আশা করি সবাই ভালোই আছেন। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আর আজকে আমি হচ্ছে দু রকম রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর এই যে এখানে হচ্ছে কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছগুলোকে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি। বাজার থেকে এই রকমই পিস কেটে নিয়ে এসেছে, ধুয়ে এবার হচ্ছে লবণ হলুদ মাখিয়ে দিলাম। আর এখানে এই যে কড়াতে তেল দিয়েছি, সাদা তেল দিয়েই রান্নাটা করব। মাছগুলো কড়াতে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর খুন্তিতে করে ছাড়বেন, তাহলে হাতে আর গরম তেল ছিটকাবে না। আমি যেভাবে ছাড়লাম, কিছুক্ষণ অপেক্ষা করার পর মাছগুলোকে উল্টে দিচ্ছি। একটু লাল করে একটু কড়া করে মাছগুলোকে ভাজবো। আমরা একটু কড়া মাছ খাই, মাছ ভাজা। আর এই যে মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলোকে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি, অল্প তেল দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, আর খুন্তিতে হলুদ দিয়েছি, দিয়ে জল দিয়ে তেলের মধ্যে দিলাম। তেলটা খুব গরম হয়ে গেছিলো, হলুদটা দিলে কালো হয়ে যেত। পরিমাণ মতন ঝাল দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই রকম দেবেন। আমি তিন পিস মাছের তেল ঝাল করব, আর এক পিস মাছ ভাজা আমার ছেলে খাবে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই রকম জল দেবেন। স্বাদ মতন লবণ দিলাম। আর আমাদের রাস্তার ধারে বাড়ি তো, কত রকমের গাড়ির আওয়াজ পাবেন, পুজোর ঘন্টা বাজছেন সেইটাও শুনতে পাচ্ছেন। এবার ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে একটুখানি হচ্ছে ফুটিয়ে নিচ্ছি, তাহলে মাছের মধ্যে একটু ঝাল মশলাটা ঢুকে যাবে। ভালোভাবে ফুটে গেছে। এবার হচ্ছে সর্ষে কাসুন্দিটা দেবো। এটা আম দিয়ে সর্ষে কাসুন্দি করা আছে, আর এই সর্ষে কাসুন্দি দিলে আর সর্ষে বেটে দিতে হবে না, টক ঝাল ভালোই লাগবে খেতে মাছের তেল ঝালটা। দু চামচ হচ্ছে সর্ষে কাসুন্দি দিলাম, দিয়ে এবার একটুখানি হচ্ছে ফুটিয়ে নিলাম। খুব বেশি হচ্ছে ফোটাবো না, তাহলে তেতো হয়ে যাবে। আর ওপর দিয়ে একটু সর্ষের তেল দিচ্ছি, সর্ষের তেলটা দিলে ঝাঁঝটা আরও ভালো লাগবে সর্ষে। এবার ফুটিয়ে নিলাম, ঢেলে নিচ্ছি, খুবই টেস্ট হয়। ঢেলে নিলাম। সর্ষে কাসুন্দি দিয়ে মাছের তেল ঝালটা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের তরকারিটা করব। চিংড়ি মাছটা বাজার থেকে ছাড়িয়ে বেছে নিয়ে এসেছে, আমি হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদটা একসঙ্গে হচ্ছে মাখিয়ে দিলাম। একটু মাখিয়ে এবার ঢেঁড়সটাকে কেটে নেবো।
গোটা ঢেঁড়সকে জলেতে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটেছি। কেটে ধুলে কিন্তু ঢেঁড়সটা একটু হরহর করে, সেই জন্যে গোটা ঢেঁড়সকে আগে ধুয়ে তারপর কেটে নিয়ে রেখে দিলাম। এবার একটু হচ্ছে ঢেঁড়স চিংড়ি মাছ আলু দিয়ে তরকারি করব। আর একটু আলুটা কেটে নিয়েছি, আর একটা আলু হচ্ছে কাটছি। একটু সরু সরু করে আলুটা কিন্তু কাটতে হবে, একটু মোটা করে কাটলে কিন্তু হচ্ছে সেদ্ধ হতে সময় লাগবে, তাহলে ঢেঁড়সটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়ে গলে যাবে। সেই জন্যে আমি দেখুন একটু সরু সরু করে হচ্ছে আলুটাকে কেটে নিচ্ছি। আলুটা কেটে ধুয়ে নিয়েছি। কড়াতে এবার তেল দিয়েছি, অল্প তেল দিয়েছি। আর চিংড়ি মাছের একটু তো জল বেরোয়, অল্প তেলের মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ একটু শক্ত হয়ে যায়। এই দেখুন ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা হচ্ছে তুলে নিয়েছি। এবার হচ্ছে ঢেঁড়সটাকে একটু ভেজে নিচ্ছি। একটু লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিলে কিন্তু ভালো লাগে, ভালো ভাজা হবে। একসঙ্গে কিন্তু আলু ঢেঁড়সকে নেড়ে রান্না করব না, আগে ঢেঁড়সটাকে এই যে ভেজে ঢেলে নেবো। আর এই যে দেখুন কোথায় রান্না করি আপনারা দেখুন, এই জায়গাটায় আমি হচ্ছে রান্না করি। আমার রান্নাঘর তো নেই, সেই জন্য এখানে রান্না করি। আর বাড়ির লোকেরও অনেক আওয়াজ পাবেন, বাড়ির বড় ফ্যামিলি তো, বড় ফ্যামিলি। আর এখানে হচ্ছে রান্নাটা করি, সবাই যাতায়াতও করে, কথাবার্তার আওয়াজ পাবেন, সামনে মন্দিরের ঘন্টার আওয়াজ, রাস্তার দিয়ে গাড়ি যায় সেইগুলোরও আওয়াজ আপনারা পাবেন। ভালো করে হচ্ছে ঢেঁড়সটাকে হচ্ছে ভেজে নিলাম, এবার ঢেলে নিচ্ছি। ঢেঁড়সটা ভেজে ঢেলে নিয়েছি। কড়াতে আবার সাদা তেল দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম। এবার আলুটাকে দিচ্ছি আর একটু পেঁয়াজ কুচোনা দিলাম। আলু, পেঁয়াজ, ঢেঁড়স, চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করলে তরকারির টেস্টটা ভালো হয়। এবার একসঙ্গে একটুখানি লাল করে ভেজে নিচ্ছি। এক হাতে হচ্ছে ভিডিও করছি আর এক হাতে রান্না করছি, দেখে মনে হচ্ছে যেন বাঁ হাতে রান্না করছি। খুব শর্ট জায়গা, মানে খুব ছোট জায়গা, ছোট জায়গাটার মধ্যেই আমি রান্না করি। এবার হচ্ছে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আলুটা লাল হয়ে গেছে, একটু লবণ দিলাম, হলুদ দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো আর দেবো না, কাঁচা লঙ্কা দিয়েছি। একটুখানি হচ্ছে জল দিলাম, হলুদটা দিয়েছি নাহলে পুড়ে যাবে। একটু জল দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে নিলাম।
চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার হচ্ছে ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা ভেজে রেখেছিলাম। ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে নিয়েছি। এবার হচ্ছে জল ঢেলে দিচ্ছি। খুব বেশি জল দেবো না, ঢেঁড়সটা ভাজা আছে, আলুটা ভাজা আছে, আর আলুটাকে একটু সরু সরু করে কেটেছি। এবার হচ্ছে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা একটু খুলে দেখছি লবণ হয়েছে কি না। আমি একটু চেখেই দেখি, বেশি লবণ হয়ে গেলে আবার খাওয়া যাবে না, আর অল্প লবণ হলে তরকারির টেস্ট হয় হবে না। সেই জন্যে একটুখানি হচ্ছে চেখে দেখ দেখছি কতটা হচ্ছে লবণ হয়েছে। না, লবণটা ঠিকই আছে। ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা এবার খুলে দেখছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন ঢাকাটা খুলেছি, খুব বেশি আর জল নেই, সামান্য আছে, একটু শুকনো করে নিতে হবে। আর ঢেঁড়স আলু সেদ্ধ হয়ে গেছে, ঢেঁড়স তো সেদ্ধই হয়ে গেছে। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে ঢেঁড়সের তরকারিটা ঢেলে নিয়েছি, আর এখানে হচ্ছে সার্ভ করে দিচ্ছি আজকে যা রান্না হয়েছে। এই যে এখানে এই যে এখানে ভাত দিয়েছি, আর ভাতের উপরে মাছ ভাজা, আমার ছেলে মাছ ভাজা খাবে। আর করলা আলু ভাতে, ঢেঁড়স আলু চিংড়ি মাছের তরকারি, সর্ষে কাসুন্দি দিয়ে মাছের তেল ঝাল আর আমের চাটনি, এইটাই করেছি। তাহলে বন্ধুরা নিশ্চয়ই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। নমস্কার।